হ্যালো, এসজি ফ্যামিলির পক্ষ থেকে সকলকে জানাই অনেক শুভেচ্ছা। এই দেখো, আমি রোজকার মতো তোমাদের সাথে গল্প করতে, আড্ডা দিতে, একটুখানি সময় কাটাতে চলে এলাম। তোমরা সকলে কেমন আছো? আশা করি ভালোই আছো, আমরাও ভালো আছি। এই দেখো, সকাল থেকে আমি কি করলাম। সকাল সকাল উঠলাম, উঠে একটু একটু কাজ সারলাম, সেরে তারপরে চা খেলাম। আগে একটু গরম জল খাই, সেটা খেলাম, তারপর চা খেলাম, তারপর একটু বসে মোবাইলে পিন্ডি চটকালাম, ওই গুড মর্নিং দিলাম ওই মেসেঞ্জারে, তারপর হোয়াটসঅ্যাপে, তারপর ইউটিউব ফ্যামিলি। এখন আমাদের মেন হয়েছে ইউটিউব ফ্যামিলি। তো যাই হোক, এইসব করলাম টরলাম, তারপরে আবার টিফিন খাওয়ার বন্দোবস্ত করলাম। দাঁড়া, হেয়ার ব্যান্ডটা খুলি, হেয়ার ব্যান্ডটা চটপট খুলে ফেললাম। এই যে দেখো, এখন আমি রোজকার মতো সেই একই কাজ নিয়ে চলে এলাম। এই টাইমটা আমাদের কাছে অনেকটা সময় ফাঁকা পাওয়া যায়। আরে রুমের ভেতরে আমি সাজছি গুজছি না ভিডিও করছি, তার মাঝখানে করে নিলেও কোনো অসুবিধা নেই। না আমার দেরি হচ্ছে, কেন দেরি হচ্ছে, তো যাই হোক, কেউ বলবে না, কেউ দেখবে না। তো এই টাইমটা আমরা একটু বেশখানি ফাঁকা পাই, তাই তোমাদের সাথে এই টাইমে চলে আসি গল্প করতে। আর তারপরে কি করলাম, টিফিন খাওয়া কী খাবো কী খাবো ভেবে পাই না। হয়তো কলা দুধ মুড়ি খাই, নয়তো ব্রাউন ব্রেড খাই, নয়তো ছোলা মুড়ি খাই। তা আজ দেখলাম ওই পদগুলো আর ভালো লাগছে না। আর তারপরে ওটস খাওয়া হয় না। ওটস ওই কয়েকদিন যাবৎ ওটসটা একটু কড়াইয়ে, কাঁচা ওটসটা খাই না, ওটাকে একটু কড়াইয়ে গরম করে ওই কাঁচা ভাবটাকে নেড়ে রেখে দিই। তারপর সময় মতো দুধ কলা দই, না চিরুনিটা পড়ে গেল, তুলে নিলাম। দুধ কলা দই, আর আমি খাই গুড়, কিন্তু বাকি সবাই তো আর গুড় খাবে না, চিনি খেতে পারে, আর তাতে কোনো প্রবলেম নেই। আমি চিনি খাই না, আমার চিনি খাওয়া ভালো নয় স্বাস্থ্যের পক্ষে, তাই আমি চিনি খাই না, তাই আমি গুড় দিয়ে খাই। যা খাই গুড় দিয়ে, গুড়ের চা খাই, গুড় ওটস দিয়ে খেলেও গুড়ের চিনির বদলে গুড়টা নিয়ে ওটস, দই আর শুকনো ওই বাদামগুলো, কাঁচা বাদামগুলো নেড়ে ভেজে রেখে দিই, মানে তেল দিই না, শুকনো কাঠখোলায় যাকে বলে, ভেজে রেখে দিই, সেটা একটু নিয়ে নিই। আর কাজু কিশমিশ থাকলে ভালোই হয়, সব সময় অবশ্য এগুলো পাওয়া যায় না, এগুলো মেলে না।
ঘরে, তো কিছু দরকার নেই, দুধ আর দুধ কলা আর ওই গুড় আর বাদাম, নয়তো দই, ওটস, বাদাম, গুড় খেয়ে নিলাম। সে আমার জন্য মাগলাম। তারপর ছেলে বলছে আমিও খাবো। আদে ওদের আর অন্য কিছু আর খাওয়া রুচি নেই, বলে কিনা আমিও খাবো। একজন বাড়িতে আছে আজকে, আর একজন অফিস গেছে, বাড়ির এক সদস্য। তো ভাবলাম আমি একা খাবো, সে আর হলো না, আবার ওদের জন্যে বাড়ালাম। দাঁড়াও, চশমাটা পরে নিলাম, এই দেখো চশমা ছাড়া তো আমি অন্ধ। তো তারপর ওদের জন্যে আবার বাড়ালাম, বাড়িয়ে খেলাম। সে একটু খেতে দেরি হয়ে গেল। তো তারপরে তার আগে তো ওটস আর বাদাম ভাজলাম। কদিনই ভাবছি এই দুটো কাজ করতে হবে, হয় আর না, হয় আর না। আরে হবে কি করে, এই কাজের ফাঁকে তো আবার ইউটিউব আছে না, ফেসবুক আছে, ইউটিউব আছে। এই ফোনের যুগ হয়ে কাজ আর বাড়ানো কাজ করা যায় না। ওই নিত্য ফটফট ফটফট করে কাজ সেরে নেবো, তারপর বসে পড়বো মোবাইলে পিন্ডি চটকাতে। তারপরে নিজেরও কাজ থাকে অনেক, সেই সব করা টরা ব্যাপার থাকে। তো তারপরে খেলাম টেলাম, তারপর রান্না করলাম। সকালে একটু হয়েছিল, তারপর আরও অবশিষ্ট ছিল যেটা, সেইগুলো করলাম। বিশেষ কিছু করিনি আজ আর। বিশেষ কিছু বলতে বড় কাতলা মাছ এনেছিল কাল, দাঁড়াও একটু অপেক্ষা করো, এই হয়ে গেল। তো বড় কাতলা মাছ এনেছিল, সেটা কালিয়া করলাম, আর একটু ডাল করলাম, আর একটা পাঁচমিশালি ছেঁচড়া করলাম। ওই মাছের যে তেলই বলো আর পটকাই বলো, যে যেমন মতো বলে। আমরা গ্রামের মানুষ, আমাদের কথাবার্তা অন্যরকম। আমরা বলি মাছের তেল, আর এখানে সব বলে মাছের পটকা। তো যাই হোক, সেই ওই পটকা বা তেল, ওইটা খুব সুন্দর ছিল। ওটা দিয়ে ঝিঙে দিলাম, আলু দিলাম, তারপরে কী দিলাম, বেগুন দিলাম, একটু একটু কাঁচা কুমড়ো ছিল সেটাও একটু দিয়ে দিলাম বড় বড় পিস করে, সেই দিয়ে একটা ছেঁচড়ার মতো করলাম। আর ডাল আর মাছের কালিয়া, আর তোমার চাটনি করা আছে কালকের, আচার না চাটনি, আমের চাটনি। তো তারপরে এই তো, তারপর একে গ্যাসের ওখানে গুছালাম, তারপরে সানে গেলাম, তার মাঝখানে একটু বসলাম, আমার মাকে ফোন করলাম, তারপরে স্নান করে এলাম। স্নান করে এসে এই তো তোমাদের সামনে ডেলি ব্লগ নিয়ে হাজির হয়ে গেল এসজি ফ্যামিলির সবিতা গোস্বামী।
তো তোমরা সকলে কি করছো, কেমন আছো? ভোটের রেজাল্ট পেয়ে কে কে কতটা খুশি বুঝতে পারছি না, কে যে অখুশি হলে সেটাও বুঝতে পারছি না। তো যাই হোক, খুশি অখুশির কোনো ব্যাপার নেই। আমাদের কাছে যে হবে রাজা তার আমরা প্রজা। কালকে ভিডিও দিয়েছিলাম, জানি না সকলের ভালো লাগলো কি না, খারাপ যদি লাগে মাফ করে দিও। আর এই তো এরপরে আমি কি করব, এরপর ভাত খাবো, তারপর এখন আর ভিডিও করা যাবে না। আমার তো সব অসময়ে ভিডিও করা, জানো। আর এ সংসারে তো অনেক কাজকর্ম থাকে না, সেই কাজকর্ম ফেলে আর আগেই ভিডিও করতে যাব, এইটা তো সময় বের করে উঠতে পারি না, একদম সময় বের করে উঠতে পারি না। কিন্তু এটা এর জন্য একটু সময় বরাদ্দ করা উচিত। যেই টাইমে ভিডিও দিতে হয়, আপলোড করতে হয়, সেই টাইমটা আমি ম্যানেজ করতে পারছি না। বন্ধুরা একটু কষ্ট করে অসময় হলেও দেখে নিও। আর আমার সাবস্ক্রাইবার তো কমে যাচ্ছে, সেটা তো বলেই যাচ্ছি, কিন্তু সেটা আমারও হয়তো ভুল হয়, এক দুজনের ভুল হতে পারে। হয়তো বড় ভিডিওতে কমেন্ট করেছে, সেটা আমি হয়তো লক্ষ্য করিনি। বড় ভিডিও তো সবসময় যাওয়া হয় না, শর্ট ভিডিওগুলোই তো সামনে থাকে, সেগুলোই দেখি। তো সে কারণে হয়তো সে হয়তো ভাবছে আমাকে করলো না, কিন্তু আমি তো দেখি না। কী আফসোস লাগে। কালকেই একজনের দেখলাম, দেখে করলাম, সরি সরি চাইলাম। তো কি করা যাবে? আরে বাবা, যদি না সে দেখেও থাকে, ভাবে যে আমি করলাম না, সে আমি দেখলাম না, তো সেখানে যদি আরেকবার বলে, দিদি ভাই কি বন্ধু, যে আমি তো সাবস্ক্রাইব করেছিলাম, তুমি তো ব্যাক দিলে না, একটা কমেন্ট, একটা ছোট্ট কমেন্ট যদি দিয়ে দেয়, তাহলে আমার তো আর ভুল হয় না, না? আমারও খুব খারাপ লাগে যে সাবস্ক্রাইব করেছে তাকে আমি ব্যাক দিতে পারলাম না, মানে এত খারাপ লাগে, এত খারাপ লাগে, সে আর কি করে বলে বোঝাবো বলো? তো এভাবেও হয়তো কয়েকটা কমতে পারে, তা বলে এত কমবার কোনো কথা নেই। কালকে একজন বন্ধু লাইভ এসছিলো, আমার খুব ভালো বন্ধু, সব সময় সাপোর্ট করে। তো তাকে বললাম যে ব্যাপারে আর কি করি বলো বন্ধু, এই আনসাবস্ক্রাইব হয়ে যাচ্ছে। বলছে দেখো তুমি হয়তো ব্যাক দিচ্ছ না। আমি বলছি না, আমি ব্যাক দিচ্ছি, তবে 24 ঘন্টা পর তো ব্যাক দেবো নাকি? আরে 24 ঘন্টার আগে ব্যাক দিলে তো সে তো আনসাবস্ক্রাইব হয়ে যাবে। সেটা যদি মানুষ না বোঝে, আমার মনে হয় যেন যে না, একটা মানুষের এখনই করে দিলাম ফট করে তো আনসাবস্ক্রাইব হয়ে যাবে, তাহলে তো কোনো কাজই হলো না। সেটা কি খুব ভালো, তাই না? তো সেই জন্য আমি তো করি না।
সেই জন্য আমি তো সাবস্ক্রাইব করি না। তো সে কারণে হয়তো সব ব্যক্তি জানে না যে না সাবস্ক্রাইব করলো না। আমি যেমন প্রথম প্রথম জানতাম না যে 24 ঘন্টা পর সাবস্ক্রাইব করতে হয়, তো তারপর জেনেছি, অন্য অন্য বন্ধুদের কমেন্টে দেখেছি, দেখে তারপরে জেনেছি। তো সেইভাবে হয়তো তারাও জানে না। এই একজন যেন বোন বলল যে দিদি আমি জানতাম না যে 24 ঘন্টা পর সাবস্ক্রাইব করতে হয়, তো ভালোই হলো জেনে ফেললো। তো ওই রকমভাবে আমিও জেনেছি, অনেক মানুষই জেনেছে। তো যাই হোক, তাহলে 24 ঘন্টা অপেক্ষা করতে গেলে হয়তো একটা আধটা ভুল হয়ে যায়, কিংবা তারাও ভাবে 24 ঘন্টা ব্যাপারটা বুঝতে পারে না যে না সাবস্ক্রাইব করলো না। তো এইভাবে হয়তো দুজনের মধ্যে ভুল বোঝাবুঝি হয়ে যাচ্ছে। তো সে কারণে বন্ধুদেরকে বলবো, যদি কোনো সাবস্ক্রাইব করতে মিস হয়ে যায় তাহলে তোমরা আর একটা অন্য ভিডিওতে ছোট্ট একটা কমেন্ট করো, ছোট্ট একটা কমেন্ট করো যে দিদি সাবস্ক্রাইব ব্যাক পেলাম না, তাহলেই আমি সেখানে করে দিই। এখানে তো ভুল বোঝাবুঝির জায়গা নয়, এখানে ভুল বোঝাবুঝি করে কী লাভ? এটা তো একটা আমাদের বন্ধুত্বের পরিবার, তাই না? আরে ভুল বোঝাবুঝি করার জন্য তো সংসার, ফ্যামিলি, নিজের পরিবার আছে, সেখানে ঝগড়া ভাব, ভালোবাসা, ভুল বোঝাবুঝি সব আছে। এখানে কোনো ভুল বোঝাবুঝি নয়, এখানে শুধুই বন্ধুত্ব। এইভাবে যদি সবাই সবাইকে সাপোর্ট করে এগিয়ে যেতে পারি তবেই না বন্ধুত্ব সফল হবে, তাই না? তাই বারবার বলছি বন্ধুরা, সবাই সাপোর্ট করো, সবাই সবাইকে সাপোর্ট করো, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর আমাকেও একটু সাপোর্ট করো। বাই।